আসসালামু আলাইকুম, আমি asrakahmed, বৃত্তের তৃতীয় লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এই অধ্যায়ের তিন নম্বর প্রবলেম সলভ করব। প্রশ্নে কী লেখা আছে চলুন পড়া যাক। এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা x square plus y square minus four x plus five y plus nine equals to zero বৃত্তের সাথে এককেন্দ্রিক এবং টু ওয়ান বিন্দু দিয়ে যায়। তবে চলুন প্রবলেমটি সলভ করা যাক। দেওয়া আছে বৃত্তের সমীকরণটি x square plus y square minus four x plus five y plus nine equals to zero. আমরা জানি বৃত্তের কেন্দ্র ইকুয়ালস টু এক্সের সহগ divide by minus two comma ওয়াইয়ের সহগ ডিভাইড বাই মাইনাস টু। এখানে এক্সের সহগ হলো মাইনাস ফোর, সুতরাং minus four divide by minus two এবং ওয়াইয়ের সহগ হলো ফাইভ, সুতরাং five divide by minus two। সুতরাং কেন্দ্র হলো minus two divide by minus sorry two divide by minus five by two. এবং আমরা জানি সি টু মাইনাস ফাইভ কেন্দ্র এবং পি টু মাইনাস ওয়ান বিন্দুগামী বৃত্তের সমীকরণটি x minus h whole square plus y minus k whole square equals to alpha minus h whole square plus beta minus k whole square. এই সূত্রটা নিয়ে আমরা বৃত্তের প্রথম লেকচারে আলোচনা করেছি। এখানে এইচ কে হলো বৃত্তের ভুজ এবং কোটি এবং আলফা বিটা হলো পি বিন্দুর ভুজ ও কোটি। সুতরাং x minus two whole square plus y plus five by two whole square equals to two minus two whole square plus minus one plus five by two whole square. এখানে x minus two whole square plus y plus five by two whole স্কোয়ারকে বিস্তৃতি করলে আমরা পাই x square plus y square minus four x plus five y plus four plus twenty five by four equals to one by four, যা ক্যালকুলেশন করে লেখা যায় x square plus y square minus four x plus five y plus ten equals to zero, যা নির্ণয় বৃত্তের সমীকরণ। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।